ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তবে সেটার একটা সিজন আছে। রেইনি সিজন ভালো লাগে, তবে এই সময় কিন্তু কাজে কর্মে ঢাকার বাহিরে দূরে কোথাও যাত্রা করলে সেটা একটু ব্যাঘাতই পেতে হয়। আমাদের বেলাও তাই হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে হাজব্যান্ড যাবে ব্যবসার কাজে, তো আমারও যেতে হবে। চট জলদি কিছু কাপড় গুছিয়ে লাগেজ নিয়ে রেডি। এক ঘন্টার নোটিসে রেডি হয়েছি। জানি না টিকিট পাবো কিনা বাসের, তারপরও চলছে গাড়ি তো চলছে। তেমন একটা জ্যাম ছিল না, আর ওয়েদারটা কিন্তু একবারই বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, মেঘাচ্ছন্ন। তবুও রওনা দিলাম সাহেব আর আমি। গাড়ি তো চলছে খুব স্পিডে, সময় মতো পৌঁছাতে পারলেই হয়, কারণ হঠাৎ করেই ডিসিশন, এখন গিয়ে টাইম মতন আমরা না পেলে কিন্তু রাত্রে আমাদের একটু ব্যাঘাত পেতে হবে, কারণ দেখা যায় এগারোটা বারোটার দিকে পৌঁছালে একটু হোটেলে প্রবলেম। তো যাই হোক, আমরা কিন্তু চলতি পথে আমরা সবসময় গেলে যেই হোটেলটায় থাকি সেটাতে অলরেডি বুকিং দিয়ে দিয়েছি। হ্যাঁ, যাচ্ছি আমরা বগুড়া। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকল? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুদিনের জন্য গিয়েছিলাম বগুড়া সফরে, গিয়েছিলাম তার সাথে একটু ঘুরবো বলে লালমনিরহাট, কিন্তু সেটা আর হলো না। কেন হলো না তাও জানতে পারবেন যদি নেক্সট ভিডিওটা দেখেন। তো চটজলদি চলে এসেছি, পাঁচটা এখানে বাস ছাড়বে, একবারে শেষ সময় সাড়ে চারটা আসলাম। দুটো টিকিট পেয়েছি, আমাদের কনফার্ম করে নিলাম এস আর ট্রাভেলসে। এবার ওঠার পালা, চটজলদি লাগেজটা রেখে উঠলাম। উঠে যা দেখলাম, সবসময় আমি ফ্রন্ট সাইডে বসি, কিন্তু এবার কিন্তু বসতে হয়েছে একবারে লাস্টের সিটে। হাঁটছি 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 চলছি, কিরে আমার সিট নাম্বার কোনটা, খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত দেখি যে লাস্টে দুটো সিট। তো কি আর করা, তারপরও যে টাইম মতন আসতে পেরেছি, কারণ এরপরে আরও তিনটা বাস সবই কিন্তু একবারে ফিল আপ। এটাতেই ভাগ্যবশত দুটো টিকিট পেলাম। যেই না রওনা দিলাম, জাস্ট বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, বিকেল পাঁচটা, মনে হচ্ছে সন্ধ্যা নেমে গেছে। সাহেব আর আমি বসে একটু সেলফিও নিলাম। সাহেব আমার জন্য দৌড়ে দৌড়ে চিপস, জুস, তার সাথে প্রাণডাল সব কিছুই নিয়ে আসলো। তারপরও দেখা গেল যে আমার মন ভরছে না, কারণ এসব খাবার আমার মোটেও ভালো লাগে না। আমার সবসময় মন চায় আমার যেটা পছন্দ সেটা আমি নিজে কিনবো। তো যাই হোক, বৃষ্টির জন্য সেটা পারিনি। যেই না আমাদের ভ্রমণ শুরু, মানে যাত্রা শুরু, বৃষ্টিও শুরু। এই বৃষ্টিকে সাথে নিয়েই চলা শুরু। চলতে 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 বৃষ্টির পরিমাণ বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। ঝমঝম বৃষ্টি, নিমিষে দশ থেকে পনেরো মিনিটের মাথায় সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল। কিছুই আর বাইরে দেখতে পাচ্ছি না, আর তেমন কোনো ভিডিও ছবি কিছুই নিতে পারছি না। চলছে তো চলছে, গাড়ি চলছে। আর কয়েক জায়গায় থামিয়ে থামিয়ে স্টপেজ থেকে বিভিন্ন প্যাসেঞ্জার উঠালো, সেটাও আমার কাছে বিরক্তিকর। যাই হোক, এখন বাজে মাত্র সন্ধ্যা সাতটা, কিন্তু কেমন অন্ধকার হয়ে আসছে। তো যাই হোক, চলছি। সবাই কিন্তু দোয়া করবেন যেন সুন্দরভাবে গিয়ে পৌঁছাতে পারি।
আর যাচ্ছি যেহেতু বগুড়ায়, তো বগুড়াতে তো বিশেষ বিশেষ জায়গা আছে, সেগুলো আগেও দেখেছি, এবারও পারলে দেখব। তবে বিশেষভাবে এবার যাব লালমনিরহাট। সামনে যদিও কোরবানি, তারপরও দেখি সময় বের করতে পারি কিনা। তো যাই হোক, আমি তো খুব ঠান্ডা বোধ করছি, কারণ এসি বাস আর বাইরে বৃষ্টির কারণে বেশি ঠান্ডা। ওরা কিন্তু একটা করে ব্ল্যাঙ্কেট দিল, সেটা আমি জড়িয়ে নিলাম। পথ চলতে চলতে চিপস, প্রান্ডাল এগুলো খাচ্ছি, কারণ একটু পরেই আমরা সিরাজগঞ্জ পৌঁছে যাব। যেই না যমুনা ব্রিজটা পার হব, তারপরে সিরাজগঞ্জ। আর এখানে আসার পর আধা ঘন্টার একটা বিরতি থাকবে। একবারে অন্ধকার, লাইটসগুলো সব অফ করা। চলতি গাড়িতে তো লাইটস অফই থাকে, ছোট্ট ছোট্ট টিম টিম লাইট জ্বলছে, আর বাইরের যত লাইট, হলুদ লাইট, নীল লাইট, সাদা লাইট, এগুলো। তো যাই হোক, এবার চলে এসেছি ফুড ভিলেজে। সিরাজগঞ্জ ফুড ভিলেজের খাবার কিন্তু দারুণ মজা, জানতে হলে নেক্সট ভিডিও দেখতে হবে।